হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো অষ্টম শ্রেণী পাশে বাংলাদেশ সাধারণ আনসার বাহিনীর চাকরি নিয়ে। কিভাবে আপনি অষ্টম শ্রেণী পাশ করে এই ডিফেন্সের চাকরি পেয়ে যেতে পারেন। বাংলাদেশ আনসার সাধারণ আনসার বাহিনীতে আপনি অষ্টম শ্রেণী পাশেই চাকরি পেয়ে যাবেন। বাংলাদেশ আনসার বাহিনীতে আবেদন করতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা মাত্র জেএসসি পাস লাগবে। I mean অষ্টম শ্রেণী পাশ হলেই আপনি বাংলাদেশ আনসার বাহিনীর সাধারণ সৈনিক হিসাবে নির্বাচিত হতে পারবেন। আপনার উচ্চতা লাগবে মাত্র পাঁচ ফুট ছয় ইঞ্চি, বয়স হতে হবে মাত্র আঠারো থেকে একুশ বছর এবং ওজন থাকতে হবে আপনার উচ্চতা অনুযায়ী এবং শারীরিক দিক থেকে ফিট থাকতে হবে। তাহলেই আপনি আনসার বাহিনীর একজন সাধারণ সৈনিক হিসাবে নির্বাচিত হতে পারবেন। এই বাহিনীতে রয়েছে আপনার সম্মানজনক বেতন, সম্মানজনক পোশাক এবং গর্ব, এবং প্রশিক্ষণ পাবেন, ট্রেনিং পাবেন এবং অস্ত্র পরিচালনা করার জন্য অস্ত্র ট্রেনিং দেওয়া হয়ে থাকে। আপনারা অস্ত্র পেয়ে যাবেন। অস্ত্র নিয়ে আপনারা অনেক সময় অনেক জায়গায় আপনারা ডিউটি করবেন, যা খুবই সম্মানজনক। আপনারা যদি চান যে বাংলাদেশ সাধারণ আনসার বাহিনীর সুবিধা কি অসুবিধা কি একেবারে বিস্তারিত জানতে, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এটা শুধুমাত্র ধারণা, আজকে আমরা আপনাদেরকে সিম্পলভাবে একটা ধারণা দিয়ে দিলাম। যারা ইন ডিটেলসে ভিডিও চাবেন অবশ্যই কমেন্ট করবেন।
তাহলে পরবর্তী ভিডিও কী নিয়ে দেওয়া উচিত তা অবশ্যই আমাদেরকে জানাবেন।